আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল হচ্ছে কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে আফটার ঈদ চলে আসছে। যেমন এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই হিট, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা কটন। হ্যাঁ, কাপড়টা কটন হবে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান প্যান কাটিং হবে, আর ওনাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, এটা অলিভ কালার আর এটা একটা কালার হবে সেম, তেরোশো পঞ্চাশ।
জি, বডি সাইজ বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে, এটা কিন্তু অন্য কোথাও পাবেন। এটা হচ্ছে আফগানি ড্রেস, আফগানি আলিয়া। এটা মূলত হচ্ছে আপনার বডিটা দেখাচ্ছি আলিয়া স্টাইলে, বডিটা হাতায় কাজ, সালোয়ারটা কটনের, নিচে কাজ, ওড়না পিওরে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার আছে। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। বুটেক্সের ভিতরে যে নতুন কিছু কালেকশন,
আচ্ছা, এটার কালার হবে চারটা। সো এটা কিন্তু সম্পূর্ণটা কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে,
ওকে, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আরো কালার হবে এগারোশো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে, সালোয়ার একই থাকবে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও একই দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, সালোয়ার ওড়না আছে এগারোশো পঞ্চাশে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি, রাজস্থানি প্রিন্টের। এটা কিন্তু নতুন কালার ছিল, যেটা ব্ল্যাক কালার, ঈদের আগে কিন্তু এটা আসছে। সো এখন অ্যাভেলেবেল আছে। কত সাইজ ভাইয়া?
এটা হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত হবে, তেরোশো পঞ্চাশ টাকা,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দামটা কত পড়ছে এটা? তেরোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, দেন এটা একটা আছে পিঙ্ক কালার, কাপড় কিন্তু কটন। হ্যাঁ, জামা সালোয়ারটা ফুললি কটনে হবে। প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আর দেখা যাচ্ছে এগুলো রেগুলার ইউজ ছিচল্লিশ পর্যন্ত, রেগুলার ইউজের জন্য বলেন, তারপরে সামনে পূজা আসছে তার জন্য বলেন, একদম বেস্ট কালেকশন, কমফোর্টেবলের মধ্যে।
জি
আর সাইজ তো ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
দামটা কি?
জি, এখানে এটা একটু দেখা দিই, দেখা এটা পরে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার কালার হবে দুই তিনটা। সো এটা কিন্তু চাইলে পূজার জন্য আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়া হোয়াইট কালার কিন্তু গরমে খুবই কমফোর্টেবল, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইজে। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, কালার দেখাচ্ছি, হোয়াইটে পিঙ্ক হবে, এটা হোয়াইটে পেস্ট, দামটা একই
যে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আটশো পঞ্চাশ। আরেকটা হবে হোয়াইটে চকলেট,
এক হাজার টাকা ছিল, আটশো পঞ্চাশ টাকা আজকে,
সেম আটশো পঞ্চাশ। এটা হোয়াইটে chocolate colour, same salwar same ওড়না, দামটা একই।
আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
এগুলো আজকে অফারে থাকবে একদম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো, এই ডিজাইনটা ফার্স্ট আসছে, এটা কিন্তু কটনে। হ্যাঁ, কটনে সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা। দাম কত ভাই এটা?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন হবে, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র হচ্ছে আপনার ইয়া বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে এটা সেম বারোশো পঞ্চাশে
এগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
এবং কটন কাপড়, জামা সালোয়ার কটন, ওড়না পিওরের। নেক্সটটা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ।
তেরোশো তেরোশো পঞ্চাশ ছিল, আজকে একদম বারোশো পঞ্চাশ টাকায়।
এটা একটা আছে রাজস্থানি প্রিন্টের মধ্যেই, এটার সাথেও গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হচ্ছে পিওরের মধ্যে চারপাশে কাজ করে। এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি অরেঞ্জ কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা পড়তেছে মাত্র তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত হবে।
প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো টাকা, সালোয়ার থাকছে।
তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা একটা আছে, কালার হবে এটার মধ্যে আপনার তিনটা,
এটা একদম নতুন আসছে। এগুলা গরমে মানে খুবই কমফোর্টেবল।
আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। দামটা কত এটা?
এটা এগারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম এগারোশো পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনার গরমের জন্য খুবই কমফোর্টেবল।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত হবে।
কে নেক্সট যেটা দেখাচ্ছি এটার আবার কালার দুইটা হবে, এটা গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি মেরুন কালার, এটা ম্যাজেন্ডা কালার, তেরোশো পঞ্চাশ।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশে,
এই কালারটা মানে অনেক বেশি হিট, মানে আবার রিস্টক করা হয়েছে যার কারণে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি,
এটা একটা নতুন নিয়ে আসছে।
এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এটা মিরর ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার হবে আর ওড়নাটা বড় ওড়না। এটার দামটা পড়ছে
এটা থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, এটা গলায় হাতায় কাজ করা, জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে আর ওড়নাটা চারপাশে হচ্ছে পার করে। এটার দাম পড়ছে
এটা পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি এটার ম্যাজেন্ডা কালার, দেন এটা একটা কালার আছে সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
দেন আরেকটা যেটা হবে সেটা হচ্ছে এই যে বাসন্তী কালার, সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার আছে ওড়না আছে। এটার দামটা পড়ছে কত?
এটা পড়তেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার দেখাচ্ছি এটার ইয়েলো কালার, সেম প্রাইস
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আর একটা আছে ব্রাউন কালার,
কেউ একসাথে পাঁচটা ড্রেস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়ছে নয়শো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে রাজস্থানি প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বডি ফ্রি সাইজ, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। চলে আসবেন ড্রেসটা, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার চতুর্থ তলায়, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।